আলহামদুলিল্লাহ বলতে বলতে আজ মাহে রমজানের অষ্টম দিন চলে যাচ্ছে। এখন ইফতারির প্রস্তুতি চলছে। ইফতারির জন্য আজকে কি কি নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারাও আজকে কি কি দিয়ে ইফতারি করলেন সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আশা করি। তো আজকে আমি নিয়ে নিয়েছি, প্রথমেই এখানে নিয়ে নিয়েছি কমলা। ভিটামিন সি সমৃদ্ধ খাবার আমি একদম প্রতিদিনই রাখি আমার ইফতারের মেনুতে। এখানে নিয়ে নিলাম খেজুর, যেটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিলেন। এই খেজুর দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করতেন। এখানে আছে ডিম চপ। আজকের ডিম চপটা মাশাআল্লাহ অনেকটা মচমচে এবং ফুলকো হয়েছে, যেটা আমার নিজের হাতে আমি করেছি। অবশ্যই আমার ফেসবুক পেজে অথবা চ্যানেলে এই ডিম চপের রেসিপি পাবেন আপনারা, সেখান থেকে দেখে নিতে পারবেন। এখানে আছে মচমচে পেঁয়াজু, এটাও আমি নিজের হাতে করেছি। এখন অনেকে মনে মনে ভাববেন বা কমেন্টস করবেন যে আপু পেঁয়াজির ভিতরে পাতার মতো কি দেখা যাচ্ছে। পেঁয়াজির ভিতরে আজকে আমি একটু থানকুনি পাতা দিয়েছি, কারণ থানকুনি পাতা হচ্ছে মানবদেহের জন্য খুবই উপকারী একটি পাতা, যা রক্ত উৎপাদন করে মানবদেহে। এদিকে হচ্ছে আলুর চপ। আলুর চপটাও আজকে অনেক ফুলকো হয়েছে মাশাআল্লাহ, এবং অনেক মচমচে হয়েছে। এই আলুর চপের রেসিপি দেখতে চাইলে আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল ঘুরে আসবেন, সেখানে ফুল রেসিপি দেওয়া আছে আলুর চপের এবং ডিম চপের। এখানে নিয়ে নিছি টমেটো কুচি। এখন অনেকে আমাকে কমেন্টস করবেন যে আপু আপনার প্রতিদিনের ইফতারের মেনুতেই কি আপনি টমেটো রাখেন? হ্যাঁ আপু, আমি আমার প্রতিদিনের ইফতারের মেনুতেই টমেটো রাখি, কারণ হচ্ছে টমেটো না হলে ইফতারিতে আমার একদম চলেই না। আমি বুট, আপনারা যেটাকে অনেকে ছোলা বলেন, বুট মুড়ির সাথে, বুট মুড়ি মাখার সাথে টমেটো না হলে চলেই না একদমই। আর টমেটো তো আছে আমার বুট মুড়ি মাখার সাথে টমেটো না নিলে মনে হচ্ছে যেন কি যেন একটা মিসিং রয়ে গেল। হ্যাঁ, টমেটো নেওয়ার বেশি মানে কারণ হচ্ছে টমেটোটা আছে ভিটামিন সি। আমি প্রতিদিনই আমার খাবারের তালিকায় অনেক বেশি ভিটামিন সি সমৃদ্ধ খাবার রাখি। এখানে আছে শসা কুচি। শসা কুচি আমি হচ্ছে বুটমুড়ি মাখার সাথে নিয়ে থাকি, আমার কাছে ভালো লাগে বুটমুড়ি মাখানোর সাথে শসা খাইতে, আর সাথে তো টমেটো আছেই। এখানে নিয়ে নিছি ক্ষীরা। ক্ষীরা আমার খুব পছন্দের, লবণ মরিচ দিয়ে খেয়ে থাকি।
এখানে আছে ছোলা, বা অনেকে বুটও বলে থাকেন, ছোলা ভাজি। কালারটা অনেক সুন্দর একটা কালার আসছে ছোলা ভাজির। এখানে আছে ফটবড়া মুড়ি। এখানে আছে বুরিন্দা, অনেক অঞ্চলে আবার এটাকে বুইন্দাও বলে থাকেন, কোন অঞ্চলে কি বলে থাকেন এটাকে কমেন্টটা আশা করি জানিয়ে দিবেন। এখানে আছে ইসবগুলের ভুসি, যেটা শরীরের ক্লান্তি দূর করে এবং পানির চাহিদা, পানির ঘাটতি পূরণ করে থাকে এবং শরীরকে ঠান্ডা রাখে। আমি প্রতিদিনই ইফতারে ইসবগুলের ভুসি রেখে থাকি, ভুসির শরবত রেখে থাকি এবং আমি প্রায় 2 মগ খেয়ে ফেলি। তো আপনারা কে কে আমার মতো ইফতারিতে ভিটামিন সি সমৃদ্ধ খাবার রাখেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর সকলকে আমার বাসায় ইফতারের দাওয়াত রইল, সকলের আমার বাসায় দাওয়াত ইফতারের। আর এটা বুইন্দা আর বুরিন্দা যেটাই বলেন, এই বুরিন্দার রেসিপি থাকবে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, সেখান থেকে দেখে নেবেন পারফেক্টলি কিভাবে বুইন্দা বা বুরিন্দা তৈরি করা যায়। মাশাআল্লাহ, আজকে আলুর চপ, ডিম চপটা অনেক ফুলছে। মাহে রমজানের মাস হচ্ছে সংযমের মাস। আজ কয়েকদিন যাবত আমাদের বাসায় মানে রমজানের এই 3-4 দিনই একটা ঘটনা ঘটছে যে বুইন্দা আব্বু আনে, আবার বায়াও বাজার থেকে আসার সময় নিয়ে আসে। দেখেন আজকেও আব্বু আনছে, বায়াও আসার সময় নিয়ে আসছে। কতগুলা বুরিন্দা হয়েছে এখন। আজকেও বায়াও নিয়ে আসছে, আগে আব্বু আনছে তারপরে বায়াও নিয়ে আসছে। দেখেন একদম প্রায় এক বাটি হয়ে গেছে। এমন কার কার বাসায় এমন ঘটনা ঘটে যে একই জিনিস দুইবার আনে দুইজনে, কমেন্টটা অবশ্যই জানিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের মাঝখান থেকে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালোই থাকেন, সুস্থ থাকুন। সকলকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটি শেষ করছি।